আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ন 19 5991 নাম্বারের আকিজ মোটরসের 10.5 ফিটের ধরা গাড়ি, কিস্তি ফেল ধরা পিক আপ। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির পুরাতন কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, নতুন গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আকিজ মোটরসের 10.5 ফিটের কিস্তি ফেল ধরা পিক আপ। এটা মাত্র 2 লাখ টাকা জমা দিয়ে আপনারা নিতে পারবেন। গাড়ির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 10 লাখ টাকা। আপনারা দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। আমরা চেষ্টা করছি গাড়ির সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, ভালো করে দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমরা চেষ্টা করি গাড়ির দোষগুণ সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরার। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করতে হয়, চাকা চেঞ্জ করা লাগে, সার্ভিসিং করা লাগে। এই চারটে কাজ এই গাড়িতে করা লাগবে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, আবারও বলছি, এটা মাত্র 2 লাখ টাকা জমা দিয়ে আপনারা নিতে পারবেন। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে 10 লাখ টাকা, দামাদামি করা যাবে। আরেকটা বিষয়, একটা পুরাতন গাড়ি কিনতে গেলে ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল এবং চ্যাসিসের কী কন্ডিশন এটা দেখে নিতে হয়। আপনারা এই গাড়ি নেওয়ার সময়ও এই জিনিসগুলো দেখে নেবেন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।